হ্যালো এভরিওয়ান, তোমরা যারা ANM GNM বা JENPAS পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা একটা দুশ্চিন্তার মধ্যে বর্তমানে কিন্তু পড়ে গেছো। ব্যাপারটা এরকম যে এতদিন কিন্তু ফর্ম বেরিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু কেন বের হচ্ছে না? দেখো, স্ক্রল ডাউন করলে তোমরা বুঝতে পারবে যে এই যে তোমাদের যে ওয়েবসাইটটা রয়েছে, এখান থেকে একটা ক্লিক করলেই তোমরা ANM GNM এর পোর্শনটায় যদি চলে যাও, তাহলে নতুন একটা উইন্ডোজ ওপেন হয়ে যাবে। এবারে উইন্ডোজ ওপেন হয়ে যাওয়ার পরে লেটেস্ট যে নিউজ, এই যে লেটেস্ট নিউজ তোমরা দেখতে পাচ্ছ না, এখানে তোমাদের ফর্ম ফিল আপের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। কিন্তু এখানে নোটিফিকেশানগুলো তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রল ডাউন হচ্ছে যাচ্ছে আসছে, কিন্তু এখানে কোনো নোটিফিকেশান নেই। বা তোমরা যদি কারেন্ট ইভেন্টেও চলে যাও, তবুও তোমরা দেখতে পাবে এখানে কোনো নোটিফিকেশানের কথা বলা নেই। অর্থাৎ ইনফরমেশান বুলেটিন 2024 আছে, অর্থাৎ এখানে ইনফরমেশান বুলেটিন 2025 হওয়ার কথা, কিন্তু তার কোনো এখনও পর্যন্ত নোটিফিকেশান পাবলিশ হয়নি। ঠিক আছে, তো বুঝতে পারছো কেন হয়নি? আমি তোমাদেরকে বলে দিই। দেখো যে তোমরা হয়তো বিভিন্নভাবে অবগত হয়ে আছো যে ওবিসি নিয়ে একটা কিন্তু মামলা কোর্টে চলছে, অর্থাৎ এখনও পর্যন্ত কখন মানে যেটা তোমাদের ফাইনাল যে তোমাদের কোন কাস্ট সাবকাস্ট বাদ হবে না হবে এটা সেটার ব্যাপারে এখনও ফাইনাল সিদ্ধান্ত হয়নি। এবারে বলা হয়েছে যে বিভিন্ন মানে ডিএমের কাছে আর কি, বিভিন্ন জেলা বা পরিষদের কাছে বা জেলা ডিপার্টমেন্টের মাধ্যমে ওবিসির ওপর একটা সার্ভে হবে। ওবিসির ওপর কী হবে? একটা সার্ভে হবে এবং সার্ভের ওপর বেস করে রিপোর্ট জমা পড়বে, তার উপর বেস করে কিন্তু ফাইনাল হবে যে কোন সাবকাস্ট ওবিসির মধ্যে অন্তর্ভুক্ত হবে। আপাতত কিছু কিছু তোমার একটা লিস্ট কিন্তু প্রকাশিত করেছে, যে লিস্টে বলা হয়েছে মুসলিমের একাধিক তোমার কি হচ্ছে যে সাবকাস্টগুলো কিন্তু বাতিল হচ্ছে, সাবকাস্ট বাতিল হচ্ছে এরকমটা কিন্তু বলা হয়েছে। তবে এই সিদ্ধান্তটা যখনই তোমাদের ফাইনালাইজ হবে, যখনই চূড়ান্তভাবে সিদ্ধান্ত গৃহীত হবে, তখনই এই নোটিফিকেশানটা আমার যতদূর মনে হয় যে পাবলিশ হবে। এই কারণে দেখো, ওয়েস্ট বেঙ্গলের আমার যতদূর মনে হয় যে বিভিন্ন প্রক্রিয়াগুলো এখনও পোস্টপোন রয়েছে। ঠিক আছে, আমাদের সরকারের যে বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষার যে ব্যাপারটা রয়েছে এখন অনেক কিছু পোস্টপোন রয়েছে, বিভিন্ন পরীক্ষা বলো। আচ্ছা, পুলিশের পরীক্ষা যারা দাও, পুলিশের পরীক্ষাটা দেখো না, অনেক তোমার পোস্টপোন রয়েছে। ইভেন 2024-এ তো কোনোই পরীক্ষা হলো না, না WBCS পরীক্ষা হলো, কিচ্ছু পরীক্ষা হলো না, বুঝতে পারছো? তো ওবিসি যতদিন না সলভ হচ্ছে ততদিন না কোনো মানে আমার মনে হয় যে পরীক্ষায় হবে না। তবে আমরা চাই যে ওবিসির একটা ফাইনাল সিদ্ধান্ত হোক এবং তোমাদের যে স্বপ্ন পূরণের জন্য 2025-এ স্ট্রাগল করছো সেটা অবশ্যই সাকসেস হয়।
পরবর্তী আপডেট অবশ্যই আমি তোমাদেরকে দিব। আর যারা প্রস্তুতি নিচ্ছ অবশ্যই প্রস্তুতি নিতে থাকো, কারণ ফর্ম বের হলেই, ফর্ম বেরিয়ে যাওয়ার 2-3 মাসের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে যাবে, কারণ সময়টা তোমরা আর বেশি পাবে না। ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রাখবে। All the best.